কি ভাবছেন, চাঁদে চলে আসছি? I wish, but না। আজকে চলে আসছি ব্রু বাডিজে ইফতার ট্রাই করতে, আর সাথে আছে তানভীর AKA কিংগোপলি।
উফ, একদম গলে গেলাম।
এখানে দুই ধরনের ইফতার প্ল্যাটার আর একটা আনলিমিটেড অপশনও আছে। আমরা নিলাম প্ল্যাটার 1 অ্যান্ড 2। প্ল্যাটার ওয়ানে ছিল oven bake pasta, brownie, spring roll, ডিম চপ, খেজুর আর mint lemonade. Platter 2 almost same, just পাস্তার জায়গায় steak rice meal. Oven bake pasta ভালোই লাগছে, জাস্ট মিটের অ্যামাউন্টটা আর একটু বেশি হলে ভালো লাগতো। স্টেক রাইস মিলে চিকেনটা juicy and spicy, but sauteed ভেজিটেবলগুলো বেশি ফিটনেস কনসিয়াস মনে হয়েছে, একদম হাফ কুকড। স্প্রিং রোল ঠিকঠাক, বাট আলুর চপটা লাভ শেপড হওয়ার কারণে কিউট লাগছে। লেমনেডটা মোটামুটি, বাট ব্রাউনিটা সারপ্রাইজিংলি অনেক সফট চকলেট কেকের মতো ফিল দিচ্ছে। ইফতার শেষ করে আমরা ওদের রেগুলার মেনু থেকে ওদের রেকমেন্ডেশনে chef special meat box, Arabian chicken sandwich, nacho supreme, caramel flavoured iced latte and bubble gum shake order করি। মিট বক্সটা ট্রাই করে অনেস্টলি আমি একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি। এই প্রাইস রেঞ্জে মিট আর সসেজের পরিমাণ একটু বেশি দিতে পারতো। অ্যারাবিয়ান স্যান্ডউইচে পেঁয়াজ আর শসা দিয়ে একটা ছোট্ট গ্রসারি লিস্ট পেয়ে গেলাম। আর বাবল গাম শেক, নামটা বাবল গাম, টেস্টটা স্ট্রবেরি, লজিকটা বুঝলাম না। বাট নাচো সুপ্রিমটা এখন পর্যন্ত সবচেয়ে বেস্ট।
একদম গলে গেলাম।
সবাই রাফিকে সাবস্ক্রাইব করবে।
ইন্টেরিয়র, সিটিং অ্যারেঞ্জমেন্ট, লোকেশনের দিক থেকে এটা একটা পারফেক্ট আড্ডা স্পট। জাস্ট ফুড কোয়ালিটি আর একটু টুইক করলে এই ক্যাফেটা একটা রিয়েল গেম চেঞ্জার হতে পারে। আজকের ভ্লগ এখানেই শেষ, দেখা হবে নেক্সট ভ্লগে।